ওই সময় যারা আফারে আফা আফা ডাকতো এরা এখন উসমানিরা টার্গেট করে আমি নাকি দালাল আসতাম আমরা আসি মামুরা নাই থাকলেও পরিচয় দেয় না এই দেবগ্রামের এই ময়দান সাক্ষী আমি ওই যে সাপলার কথা বলতেছিলাম এরপর থানা থেকে ওনারা আসছে আমাকে গ্রেফতার করার জন্য আমি মুগ্রা পারিছি কহুজুর পুলিশ তো গ্রাম ওই যে বাবুল ভাই আছে ওই সময় যারা আফাড়া আফাফা ডাকতো এরা এখন উসমানীর টার্গেট করে গো আমি নাকি দালাল আস্ত আর এটা আমার ওয়াজের ভয়ে পালায়ে যাইতি জರೀ এই ভয়ে ওয়াজের দায় নি আমার ঘরে পড়ে বাসন লাগবো তিনবার রিমান্ডে নেওয়া হয়েছে আমাকে দ্বিতীয়বার রিমান্ডে আমাকে অপশন দেওয়া হয়েছে তোমাকে উলামা লীগের কেন্দ্রীয় সেক্রেটারি বানাবো আমনমন্ত্রী বলছে আমাকে বলছে তুমি উলামালিকের কেন্দ্রীয় সেক্রেটারি হবা ঢাকাতে সরকারি খরচে তোমাকে অফিস দেওয়া হবে তুমি হেফাজতের অবস্থান থেকে আইনমন্ত্রীর পক্ষে আসো আমি বলছি আইনমন্ত্রীর পক্ষে বিপক্ষে এটা পরের কথা আগে আমার নবীর দল এটা আসল কথা জুলুম আমাদের উপরে গেছে পুলিশগুলো এখনো আছে আমাদের ইমানের কাছে তাদের টর্চার হেরে গেছে এক একজন আলেমকে পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে জমিনে ফেলে দেওয়া হয়েছে আমি আজকে বলি শোনো ছয় মাস আমাদেরকে চাল শুরু দেখতে দেওয়া হয় নাই কোনটা দিন কোনটা রাত আমরা বুঝি নাই ছয় সাত মাস জানি না মা বাবা বেঁচে আসে না সন্তান স্ত্রী আসে না জানি না করুণার অজাহাত দিয়া সাক্ষাৎকার বন্ধ কন্ডম স্যালের ভিতর আবদ্ধ করে চব্বিশ ঘন্টা চিড়িহানার পশুর মতো আমাদেরকে আবদ্ধ করে রাখা হইতো শিকের নিজ পশুর মতো খাবার দেওয়া হইতো যে খাবার দিছে এগুলো কুত্তারও আমরা খাওয়াই না হ্যাঁ বিশটা মাস এই প্রকোষ্ঠ অন্ধকার কারাগারে ছিল কেন ওই শাহবাগি কুত্তাদের বিরুদ্ধে আপ সিনকণ্ঠে কথা বলেছিলাম কাউকে অপবাদ দেওয়ার আগে আইনায় নিজের চেহারাটা দেখো আইনায় নিজের চেহারাটা দেখো অফার করা হয়েছিল আমাকে উলাম আলিগের কেন্দ্রীয় সেক্রেটারি করা হবে সরকারি অফিস দেওয়া হবে আমি আমার অজুদ আর অস্তিত্ব আমার শাইখের দিকে তাকাইছি আল্লাহ মোহাম্মদ শফি দেখছি দুনিয়া একদিকে নবীর প্রেম একদিকে খুব কষ্ট হয় যখন সময়ের তাগিদে আমাদের কিনে কথা বলেন একটা চিমটি খাইলেন না একটা মামলা খাইলেন না আপনি হালাল আর আমি হুশি দালাল আল্লাহ হেদায়ত দান করুক একটু জুড়ে মহাপত বলে I don't you know